খারাপ সময়টা হয়তো অতীত হয়ে যায়, কিন্তু মানুষের খারাপ ব্যবহারটা কখনোই অতীত হয় না।
শুধু
নিজে থেকে কথা বলা বন্ধ করে দেখো, দেখবে অনেক আপনজন পর হয়ে যাবে।
আসলে জীবনে কেউই আপন হয় না।
যারা তোমার ক্ষতি চায় তাদেরকে কখনোই আঘাত করবে না, তাদের সামনে হাসি মুখে বাঁচবে। দেখবে তুমি আঘাত করলে যেই কষ্টটা পেত তার থেকে বেশি কষ্ট পাবে।
যতই মানুষের সাথে মিশবে ততই মানুষ চিনবে, আর অভিনয় যে কত প্রকারের হয় তা সঠিকভাবে জানতে পারবে।
সবাইকে তোমার সত্যতা জানানোর দরকার নেই, যে যা ভাবে তাকে তা ভাবতে।
বেঈমান
মানুষগুলা কখনো পর হয় না, আপন মানুষগুলাই বেঈমান হয়। পাতা ঝরার আগে পাতার রং বদলে যায়, আর মানুষ বদলানোর আগে মানুষের কথা বলার ধরন বদলে যায়। শুনেন, ফ্রিতে একটা টিপস দেই। কারো কাছে আপনি জঘন্য, আবার কারো কাছে আপনি নগণ্য, আবার কারো কাছে আপনি তার সব। একটা কথা মনে রাখবেন, গাধার নাম ঘোড়া রাখলেও কিন্তু গাধা কখনো ঘোড়া হয় না। ঠিক তেমনি
অন্য কারো জাজমেন্টে আপনার যা মূল্য আছে তা এক ফোঁটাও কমবে না।
কারণ আলুর ব্যাপারে কিন্তু সোনা চিনবে না। কারো কাছে আপনি ন্যাকা, কারো কাছে আপনি খুব বোকা, আবার কারো কারো কাছে আপনি দেখবেন খুব অহংকারী। আসলে এগুলোর কোনোটাই আপনি না, আপনি তার কাছে ঠিক সেই রকম সে আপনাকে ডিজার্ভ করে যেই রকম। সর্বশেষ কথা হচ্ছে, দিন শেষে নিজেই নিজের, একটু ভালো একটু মন্দ। দিন শেষে সবাই ভালো রাখতে গেলে দেখবেন সবাই ভালো আছে, মাঝখান থেকে আপনিই ভালো নেই।
আসসালামু আলাইকুম গাইজ, আজকে অনেক অনেক কথা শোনায় ফেললাম। কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আজকে অনেক দিন পরে স্বর্ণা আন্টি মেয়ের বার্থডে খাইতে চলে যাইতেছিলাম, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তোমরা তো জানোই আমার মিষ্টি আন্টি কিন্তু আমাকে ছাড়া কোথাও যায় না, সো আমাকে নিয়ে চলে গেল স্বর্ণা আন্টির বাসায় সামারার বার্থডে খাইতে। আমাদের কিন্তু অনেক অনেক দেরি হয়ে গেছিল, কারণ আমরা একটু দেরি করে ফেলছি। আমি একটু কিনতেও গেছিলাম, আর সাথে মিষ্টি আন্টি সাজুগুজু করতেও দেরি হয়ে গেছে। তো আমরা যেতে যেতে 4টা বেজে গেছিল। যে দেখি মোটামুটি সবারই খাওয়া শেষ, আমরা একদমই লেটে বসে গেছি। খাবারে ছিল পোলাও, রোস্ট, চিংড়ি মাছ ভুনা, আর হচ্ছে গিয়া গরুর গোশ ভুনা, আর বিভিন্ন ধরনের ভর্তা। এত ভর্তা কেমনে বানায় আমিও জানি না, মানুষ এমনি কাজ কত কেমনে করে আমিও বুঝি না। স্বর্ণা আন্টি কিন্তু অনেক কাজের, সেই লেভেলে কাজ করছে, অনেক অনেক ভর্তা বানাইছে। আমাদের মিষ্টি আন্টি কিন্তু ভর্তা খাবার খুবই পছন্দ করে, এর জন্য কিন্তু স্বর্ণা আন্টি এত কষ্ট করে ভর্তা। খাওয়া দাওয়া শেষে কেক কাটতে চলে গেলাম, দেখলাম যে সুন্দর করে সবাই দাঁড়ায় গেছে, আমিও সাইডে একটু দাঁড়ায় রইলাম কেক কাটবার লেগে। কিন্তু দেখো আমার চেহারাটার দিকে তাকায়, আমার কিন্তু ভীষণ অসুস্থ ছিলাম, তারপরেও গিয়ে গেছি, কি আর করবো, মিষ্টি আন্টি কইলে আমি না করবো। তো এখানে সবাই মিলে কেক কাটতেছিল, আর এই কেকটা কিন্তু অনেক মজা ছিল। এটা কিন্তু মিষ্টি আন্টি নিয়ে গেছে সাথে করে, আর আমরা নিয়ে গেছিলাম তান্দুরি চিকেন, মিষ্টি আন্টি রান্না করে নিয়ে গেছে তান্দুরি চিকেন। আর খাওয়া শেষে কিছু ডেজার্টও আছিল, ওগুলো হচ্ছে কি ফালুদা, এই যে আমি একটু ছিল আইসক্রিম, সেটাও আমি খেয়ে নিলাম। আর কেকটা কিন্তু মজাদার ছিল, আর ফালুদাটা আমার কাছে অনেক ভালো লাগে, কারণ স্বর্ণাটি ফালুদা সেই লেভেলের মজা। আমার চেহারার দিকে তাকায় তোমরা আবার কইও না কেমন লাগতেছে তোমার, আসলে আমার অনেক অসুস্থ ছিলাম, এর লেগে চেহারার দিকে তাকায় ওই না তোমরা। আর দেখো কত সুন্দর করে ডেকোরেট করছে ঘরটারে।
আমি আর ভিডিও করবার পারি নাই, আর যাদের কাছে ভিডিও আছিল ওগুলো আর আমার কাছে নাই, হারায় গেছে গা। সো এই যতটুকু আছিল অতটুকু দিয়ে দিলাম। আর তোমরা যারা ভিডিওটা দেখতেছো তারা অবশ্যই একটা লাইক, কমেন্টস এন্ড শেয়ার করে দিও। যারা ইউটিউব থেকে দেখতেছো তারা একটা সাবস্ক্রাইব করে দিও।
সময় স্বর্ণাটি সুন্দর করে বাই বাই দিতেছিল। সো আমাদের সবার জন্য দোয়া করো, আর তোমার সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।